রাঙ্গুনিয়ায় আব্দুল লতিফ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তাব স্থাপন। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার ১৩ নং ইসলামপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ড গুদারপাড় দরবেশহাট জামে মসজিদ মাঠে সদ্য প্রতিষ্ঠিত হয়ে যাওয়া আব্দুল লতিফ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভিত্তি প্রস্তাব আনুষ্ঠানিক স্থাপন করেন অতিথিরা। পরে এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভা গুদারপাড় দরবেশহাট জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি আব্দুল মান্নান কোম্পানির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী। ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি ফরিদ আহমেদের সঞ্চালনায় উদ্বোধক ছিলেন ইসলামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মান্নান রনি। বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমিনুল হক বাচা, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি শাহেদ কামাল তালুকদার, জেলা যুবদল নেতা মাস্টার কামাল উদ্দিন, সমাজসেবক খালেদ বিন আব্দুল কাদের, আব্দুল মতিন তালুকদার, জসিম উদ্দিন তালুকদার, প্রভাষক আব্দুল মজিদ, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম তালুকদার, চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চের সহ সভাপতি নূর মোহাম্মদ তালুকদার, ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান দিদারুল আলম তালুকদার, সাবেক চেয়ারম্যান নেসারুল হক পেয়ারু, মাস্টার হারুন রশিদ, জেলা ছাত্রদল নেতা রেজাউল করিম, মোহাম্মদ জসিম, মোহাম্মদ নাসের আহমদ, শেখ নিজাম, সাইফুল ইসলাম মিয়া, ফখরুল, আব্দুস সালাম, রবি আলম প্রমুখ। উবায়দা খান সামিয়া, News Rangunia.
আজকে ১৩ নম্বর ইসলামপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আব্দুল লতিফ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় গোদারপাড় এলাকায় আজকে ভিত্তিপ্রস্তর স্থাপনে উপস্থিত ইসলামপুর বিএনপির নেতৃবৃন্দ এবং গোদারপাড় এলাকার বিএনপি, যুবদল, ছাত্রদল এবং এই এলাকার স্থানীয় জনসাধারণ, মুরব্বীবৃন্দ এবং পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম। যেহেতু দীর্ঘদিন আমরা ক্ষমতার বাইরে ছিলাম এবং এখনও আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে আমরা আছি। ১৭টি বছর যারা রাজানগর এবং ইসলামপুরে রাঙ্গুনিয়ায় আওয়ামী লীগের যে শাসন ছিল, সে শাসন আমলে এই রাজানগর ইসলামপুরে একটি এবতেদায়ী মাদ্রাসা পর্যন্ত প্রতিষ্ঠা করতে পারে নাই।
আজকে মরহুম আব্দুল লতিফের নামে তার ছেলে নেজামুদ্দিন যে একটা স্কুল স্থাপন করতেছেন, সেজন্য সমগ্র রাঙ্গুনিয়াবাসীর পক্ষ থেকে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি।
আজকে আমার ভাগিনা নেজাম যে এই গোদারপাড় 1 নম্বর ওয়ার্ডে, ইসলামপুর 1 নম্বর ওয়ার্ডের মধ্যে যে প্রাইমারি স্কুল করার জন্য যে উদ্যোগ নিয়েছে, যে জমিন দান করেছে, উনি একজন প্রবাসী। আল্লাহর কাছে কামনা করি, আল্লাহ যেন ওনাকে প্রবাসের মাটিতে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে এবং আমাদের ইসলামপুরে প্রতিটি সামাজিক উন্নয়নের যতটুকু উন্নয়ন কাজ আছে, আল্লাহ যেন এই নেজাম, ভাগিনা নেজামের দিয়া উদ্বোধন করে।
আব্দুল লতিফের এই ছেলেটা এইভাবে যে একটা ছেলে রেখে গেছেন, আলহামদুলিল্লাহ, এটা বলার কথা নয়। এই মুহূর্তে এরকম একটা দানবীর এখানে যে তৈরি হয়েছে, এটা আল্লাহর কাছে হাজারো শুকর। এই
মরহুম আব্দুল লতিফ সাহেবের সুযোগ্য সন্তান মোহাম্মদ নেজামুদ্দিনের উদ্যোগে আজকে যে প্রাইমারি স্কুলের উদ্বোধন হতে যাচ্ছে, সেজন্য মহান আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করতেছি। এবং
আজকে ইসলামপুরের গোদারপাড় এলাকায় এই একটা সুন্দর উদ্যোগ, মহতী উদ্যোগ যে নেজাম, প্রবাসী নেজাম নিয়েছে, আমি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে ওনাকে মোবারকবাদ জানাই। আমি এভাবে করে বলবো, একটা জাতিকে যদি আপনি একটা গন্তব্য পৌঁছাতে চান, তাকে সব সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। একটা সুশিক্ষিত জাতি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো সমস্যা মোকাবেলা করতে পারে।
আঁরা যারা দীর্ঘদিন ধরি এই স্কুলর এক্কান আঁরাত্তে অভাব আছিল, আঁরাত্তে এক্কান অভাব আছিল, আঁরার 1 নম্বর ওয়ার্ডর মাঝে এক্কান স্কুল আছে, এই সেগুন বাগানও আছে, বরাতলও আছে। যেহেতু আঁরার যাতায়াতর লাই বেশি অসুবিধার হারণে আজি আঁরাত্তে এক্কান স্কুল ইয়ত মাঝে আঁরার যে সিনিয়র নেতৃবৃন্দ অল আইস্যি, এক্কান স্কুল দিয়ি। আঁরার মরহুম আব্দুল লতিফর ছেলে নেজামও এক্কান স্কুল গোদারপাড় দিয়ি, দরবেশহাট জামে মসজিদর পিছনে। অনরা যারা আর্থিক সহযোগিতা গরিবেন, আঁরা যে ইসলামপুর ইউনিয়নর নেতৃবৃন্দ অল আইস্যি, নেতৃবৃন্দ অলে আঁরারে এক্কান আশ্বস্ত গইজ্জে দে, এই স্কুলর মাঝে যা কিছু লাগে, যা কিছু প্রয়োজন অয়, আঁরার নেতৃবৃন্দ অলে আঁরারে দিবাল্লাই আশ্বাস গইজ্জে।
আসলে আমরা আজকে এখানে সমাগত হয়েছি, আমাদের এই এলাকার মধ্যে ছোট ছোট বাচ্চারা দীর্ঘদিন ধরে পড়ালেখা থেকে বিরত, কারণ আমাদের স্কুলটা পড়ে গেছে বগাবিলে, যাতায়াতের অসুবিধা। এই কারণে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করার পরে আমার ভাতিজা নেজামুদ্দিন আমাদেরকে স্কুলের জন্য জায়গা দিয়েছে এবং আমরা এলাকার পক্ষ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং
এবং রাষ্ট্রের সেবা করতে পারত।
একটা হাই স্কুলের খুবই প্রয়োজন, একটা প্রাইমারি স্কুলের
পড়ে গেছে, এখান থেকে মেধাবী চলে আসতো।
পদস্থ কর্মকর্তা এখান থেকে বেরিয়ে আসতো, যেটা সম্ভব হয় নাই। শুধু
বক্তব্য এখানে রাখতেছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঁর ভাইনে নেজাম প্রবাসত থাকি ও জড়িত আছিল। আবার অনরা মুখে হই দে, আড়ি আড়ি। এখন আঁরাত্তে এক্কান হাম অইয়ে, খারাপ লাগতারে। তবে ইয়ান বাস্তব যিন হতা আছিল, ইয়ান হই। রাতে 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 জনসাধারণ। তো সুতরাং আজ।